চোখ রাখি শেখ শাহজাহানের খবরে কারণ শেখ শাহজাহানের আজকে ইডি দফতরে হাজিরা দেওয়ার কথা ইডির দেওয়ার যে সময়সীমা সেটা আজকে শেষ হচ্ছে সকাল এগারোটা নাগাদ তার হাজিরা দেওয়ার কথা ছিল এখন এক ঘন্টা পেরিয়ে গিয়েছে ঘড়িতে এখন সময় বারোটা আট মানে এক ঘন্টা আট মিনিট পেরিয়ে গিয়েছে এখনও পর্যন্ত সন্দেশকালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এসে পৌঁছন নি প্রশ্ন উঠছে আদৌ কি তিনি তার গোপন ডেরা থেকে বেরিয়ে আজকে হাজির হবেন ইডির অফিসে এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে আর যদি আজকে তিনি না আসেন তাহলে এর পরবর্তীতে ইডি কি করবে কথা বলবো সার্বিক পরিস্থিতি নিয়ে সুপ্রিয় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সুপ্রিয় একদমই দেখো তুমি যেমনটা বলছিলে যে আজকে কিন্তু সকাল এগারোটার মধ্যে এই সিজিও কমপ্লেক্সের যে ইডির দপ্তর রয়েছে সেখানে এসে শেখ শাহজাহান তাকে এই যে রেশন বন্টন দুর্নীতি মামলাতে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এবং গত চব্বিশে জানুয়ারি সেই সংক্রান্ত যে নোটিশ তার বাড়িতে কিন্তু একেবারে সাটিয়ে দিয়ে আসা হয়েছিল কারণ সেদিন নোটিশ নেওয়ার মতন কেউ ছিলেন না বা কাউকে পাওয়া যায়নি সেই কারণে তার বাড়িতে নোটিশ দিয়ে আসা হয় কিন্তু আজকে ইতিমধ্যেই এক ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত এখনও পর্যন্ত ফিজিক্যালি কিন্তু শেখ শাহজাহানের কোনো উপস্থিতি এখানে আমরা দেখতে পাইনি অর্থাৎ সেই জায়গা থেকে বলা যেতেই পারে যে শেখ শাহজাহান তিনি যে হাজিরা দিচ্ছেন না কিন্তু তার পরবর্তীতে কী অর্থাৎ ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন সময় যাদেরকে টাকা হয় বিভিন্ন মামলাতে জিজ্ঞাসাবাদের জন্যে যখন তারা সেই ব্যক্তি অনুপস্থিত থাকেন তার হয়ে কিন্তু কোনো আইনজীবী তিনি এসে তদন্তকারীদের সঙ্গে দেখা করেন বা এক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু সে ধরনের কোনো অ্যাডভোকেট বা আইনজীবীর উপস্থিতিও আমরা দেখতে পাইনি বা ইডির তরফ থেকেও কিন্তু অফিসিয়ালি এ বিষয়ে এখনও কিছু জানা আনা হয়নি যে শেখ সাজান তিনি না আসলেও তার হয়ে কোনো আইনজীবী এসে তদন্তকারীদের সঙ্গে যোগাযোগ করেছেন কি না বা তিনি আসছেন না সেই বিষয়টা জানানো হয়েছে কি না বা না আসলে পরবর্তীতে তিনি কবে আসবেন বা তার তরফ থেকে কোনোরকমভাবে সময় চাওয়া হচ্ছে কিনা এ ধরনের কোনো কমিউনিকেশান এখনও পর্যন্ত ইডির সঙ্গে হয়েছে বলে এখনও পর্যন্ত কিন্তু আমরা ইডি তরফ থেকে জানতে পারিনি তবে এখানে আরও একটা অপশান থাকছে সেটা হচ্ছে আমরা অন্যান্য ক্ষেত্রেও দেখেছি অনেক সময় কোনো ব্যক্তিকে ঢাকা হলে তিনি ফিজিক্যালি না এলে আইএনজিবি না পাঠিয়ে ইমেল মারফত থ্রু ইমেল মারফত তিনি কিন্তু যোগাযোগ করেন বা তার যে বিষয়টা তার যে বক্তব্য রয়েছে সেটা তিনি জানান কিন্তু এই ক্ষেত্রে এখনো পর্যন্ত কিন্তু ইডির সঙ্গে কোনো রকম কোনো কমিউনিকেশন হয়েছে বলে আমরা কিন্তু ইডির طرف থেকে জানতে পারছি না সুপ্রিয় আর কোয়েল এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলছিল মানে সন্দেশখালীর বাঘ এখনো পর্যন্ত তার দেখা পাওয়া যায়নি এবং তার তরফ থেকে এখনো পর্যন্ত কোনো খবরও আসেনি বারোটা বেজে গিয়েছে তিনি আসছেন কিনা হাজিরা দিচ্ছেন কিনা এখনো স্পষ্ট নয় এদিকে আরও একটা এক্সক্লুসিভ তথ্য এই মুহূর্তে এই শেখ শাহজাহানের দুটো ফোন নাম্বার তার কল ডিটেলস ইডি পেয়েছে আমাদের এক্সক্লুসিভ খবর আমাদের প্রতিনিধি সুজয় পাল সেটা জানতে পেরেছেন এবং যেটা জানা যাচ্ছে যে পাঁচ তারিখে মানে পাঁচই জানুয়ারি যখন সন্দেশখালীর ওই ঘটনা ঘটছে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা ঘটবে তার ঠিক আগে তিন মিনিট ফোন বিজি ছিল আঠাশ বার কল করেছিলেন শেখ শাহজাহান কাকে কল করেছিলেন আরও ডিটেলে জানবো সুজয় আমাদের সঙ্গে রয়েছেন সুজয় তোমারই এক্সক্লুসিভ তথ্য কি জানতে পারছি আমরা দেখো গত পাঁচই জানুয়ারির ইডি অফিসারদের হামলার মুহূর্তে যে তিন মিনিটের কথোপকথন এবং যে তিন মিনিটে আঠাশ বান শাহজান বিভিন্ন জায়গায় ফোন করেছেন সেই তিন মিনিটের কল ডিটেলস এবং সেই দিনকার বিভিন্ন সময়ের কল ডিটেলস ইডি ইতিমধ্যেই সংগ্রহ করার প্রক্রিয়া শুরু করেছে কেন সংগ্রহ করেছে তদন্তকারীদের বক্তব্য যে এই হামলার পিছনে একটা ছক কাজ করেছে শাহজাহান তার অনুগামীদেরকে ফোন করে লোক জড়ো করেছে এবং তারা হামলা চালিয়েছে এবং যার গোটাটাই মাস্টার মাইন্ড শাহজাহান তাই কাদের কাদের সঙ্গে শাহজাহান কথা বলেছে অর্থাৎ শাহজাহানের অনুগামী কারা যাদের যাদের সঙ্গে তার সেই তিন মিনিটে কথা হয়েছে এবং পরবর্তীতেও তারা কার সঙ্গে সঙ্গে কথা হচ্ছে সেটা জানতেই কিন্তু তদন্তকারীরা এই সিডিআর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে তার কারণ এই সিডিআর অনুযায়ী বা কল ডেটা রেকর্ড অনুযায়ী যদি অনুগামীদেরকে তারা নাম জানতে পারেন পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে কিন্তু এটা জানা সম্ভব হবে যে শাহজাহান ঠিক কী নির্দেশ দিয়েছিলেন এবং শাহজাহান কোথায় থাকতে পারে তারও একটা সম্ভাব্য জায়গা বা ধারণা তৈরি করতে পারে সেই কারণে এই সিরিয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিমধ্যেই যারা মোবাইল অপারেটার তাদের কাছ থেকে সিডিআর সিডিআই চাওয়া হয়েছে সেই সিডিআর এলেই কিন্তু গোটা বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে যে শেখ শাহজাহান সেই তিন মিনিটে তার দুটি মোবাইল থেকে কি কি করেছেন এবং কা কোনো প্রভাবশালীকে ফোন করেছেন কিনা সেটাও সামনে চলে তো বটেই নজর থাকবে আমাদের সঙ্গে থাকো সুকান্ত মজুমদার তিনি প্রতিক্রিয়া নিয়েছেন দিয়েছেন এই বিষয়ে শুনুন কি বলছেন এত তো দেশবিরোধী শক্তি এরা আবার দেশের আইনের সামনে দেশের সংস্থার সামনে তো এরা তো মাথা নোয়াবে না এদের কান ধরে তুলে আনতে হবে নেংটি ইঁদুরদেরকে কীভাবে মারা হিসেবে সেভাবে নিয়ে আসতে হবে ধরে খাঁচাই বন্দি করে